দুধ দিয়ে গোসল করছে। আসলে বিষয় হচ্ছে উনি কিন্তু রিয়া মনিকে ভুলে যাওয়ার জন্য গোসল করছে, কিন্তু দেখেন একজন আড়াই মণ দুধ নিয়ে আসে। এই দুধটা কি গরম না ঠান্ডা? প্রচুর ঠান্ডা।
ভাই ভেজাল আছে নাকি দুধে? ভেজাল আছে?
আরে আরেকটু হিরো ভাই আরেকটু ঢালেন, আরেকটু ঢালে দেন।
এটা লাগবে না, লাগবে না।
ওই বালতি দেন, বালতি দেন। বালতি দেন, বালতি দেন।
তোমার এত করে কইলাম ভাই। সানি ভাই
আড়াইয়া কয়জনের দুধ দিয়ে গোসল করলেন?
আজে বাজে করছেন
আমি কাছ তিনটা আমার বাচ্চা, আমার মা সকালে একবার রান্না করলে তিনবার খাই, তা তোর মতো বউ নিয়ে আমি কি করবো? আমি ঘরে হেলে দে রাস্তা ঘরে দে অফিসে খামাই খাই, অফিসে ঘুমাই। তুই বউ রাতের বেলা তোর ভাই একলে দে মদ খাস, ম্যাক্স বিকলে দে ইলিশ খাবার দাস, তা তোর মতো বউ কি মানুষকে ঘরে রাখবি কিনা?